আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আজকে সূর্য ইখলাস চালান দিয়ে সুরা ইকলাসের মহাকাল চালান দিয়ে আপনার ভালোবাসার মানুষটা আপনার বাড়িতে হাজির করার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ একটা কাজ বসী করেন যেটা আল্লাহকে কালামের ভিতরে সুরাতুল ইখলাসের কাজগুলো সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হয় এবং সবচেয়ে পাওয়ারফুল কাজ হয় আমার কাজের রেজাল্টগুলো কেমন সেটা অবশ্যই জানেন হাজার হাজার প্রমাণ আলহামদুলিল্লাহ আছে যারা আমাকে দিয়ে কাজ করতে চান গ্রান্টি সহকারে তারা স্ক্রিনিমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আল্লাহ ফাখির কালামের দিয়ে গ্র্যান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে আর আমার কাছে রেজাল্টগুলো কেমন হয় সেটা আমার ভিডিও কমেন্টগুলো আপনারা গুললেই পাবেন ইনশাল্লাহ বা দেখা যায় যদি আরও জানতে চান তাহলে যারা যাদের কাজ হওয়ার পরে আমাকে এই মতো হোয়াটসঅ্যাপে রেজাল্ট জানাইছে সেই স্ক্রিন আপনারা দেখতে পারেন তারা সবারগুলো তো দেখানো সম্ভব না কারণ বেশিরভাগ মানুষ এগুলো গোপন রাখে যাদের থেকে অনুমতি নেওয়া আসে শুধু তাদেরগুলোই দেখাতে পারবে ইনশাআল্লাহ আর যারা নিজেরা কাজ করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে শুনে নিয়ম বুঝে সেই অনুযায়ী আপনি কাজ করবেন ভুল যেন না হয় মূল আলোচনাতে আমি যাই তার আগে বলবো যারা এখনো ভিডিওতে লাইক দেন না এটা লাইক দিয়ে রাখবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ আপনি কাজটি করবেন কখন যদি আপনার ভালোবাসার মানুষটাকে যদি একান্ত আপনার কাছে হাজির করতে চান যে অনেক চেষ্টা করছেন সকল চেষ্টা আপনি ব্যর্থ কোনো তাকে আপনার কাছে হাজির করতে পারতেছেন না আমি আপনাকে অনুরোধ করব আপনি মানে পাগলের মতো এখন চারিদিকে দৌড়ে যে কিভাবে হাজির করানো যায় আমি আপনাকে বলবো আপনি আল্লাহ আল্লাহের কালামের কাছে আপনি আত্মসমর্পণ করেন সেটা এই ক্লাসের নকশা দিয়ে আপনি বৈশ্বীকরণ কাজটা করেন চালানিকাজ এটা সম্পূর্ণরূপে চালানি কাজ ইনশাআল্লাহ খাদিস সে যত কঠিন রিডার হোক না কেন যত শক্ত রিডার হোক না কেন সে আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে ইনশাল্লাহ কাজটা করবেন কীভাবে আপনি উপরে আমি ছোট্ট কতটুকু নকশা যেটা হাতের তো অনেক পুরাতন কিতাব তো পুরাতন আগের কবিরাজা যখন যেটা এটা যে সমস্ত কাজগুলাতে ফলাফল আস আসতো ওই কাজগুলো তারা হাতে অঙ্কন করে রাখতো প্রায় পনেরোশো বছর আগের পুরাতন কিতাব এটা নকশাটি আপনি বহুসফাতা অঙ্কন করবেন কী দিয়ে অঙ্কন করবেন মেশক জাফরান কুমকুম জল কালি দিয়ে আপনি অরিজিনাল মেস্ক জাফরান কুমকুম জল অরিজিনাল কালিটা দিয়ে আপনি বহুসফাতার উপরে অঙ্কন করিয়া খোলা গাছে ঝুলিয়ে বাঁধিয়ে দিবেন যাতে জন্য বাতাসের সাথে তাদের সব নড়াচড়া করে এগারো দিনের মধ্যে সব মানে কি বলবো এগারো দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি অস্থির হয়ে ছুটে আসবে মাত্র এগারো দিনের মধ্যে প্রকাশ থাকে যে নকশাটি অঙ্কন করিয়া সুরা গ্লাস তিনশো সাতত্রিশ সাতাত্তর বার পাঠ করিয়া নকশাটিতে ফুক দিতে হবে মানে আপনার আগে পরে তো অবশ্যই আছে ফাসে শরীফ পরে আপনি নকশাগুলো অঙ্কন করবেন বসপাতায় মাত্র একটা নকশা আপনি অঙ্কন করেন করে সুরা ক্লাস কলুফাল্লা সুরা তিনশো সাতাত্তর বার পাঠ করেন করে নকশাটার উপর আপনি দেন তবে এই নকশার মক কাজ করিতে বাধ্য হবে নকশাটি নিচে দিয়ে দু ব্যক্তির নাম ও তাদের মাথার নাম লিখতে হবে আপনি নকশাটা দেখা ফেলে তিনশো সাতাত্তর বা সুরা এখলাস পাঠ করে নকশার উপরে আপনি হুঁ দেন হু দিয়ে আপনি ওই এটাকে তাবিজ আকারে পেঁচিয়ে আপনি উঁচু একটা গাছ আপনি ঝুলিয়ে দেন বাতাসে যখন নড়াচড়া করবে এই যেদিন তাবিজটা আপনি রাখবেন সেদিন থেকে এগারো দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে এবং সারা জীবন আপনার কাছে থেকে যাবে ইনশাআল্লাহ সারা জীবন থেকে যাবে ইনশাআল্লাহ তো নকশাটা আমি স্ক্রিনে দিয়ে দিই যেটা পুরাতন কিতাব থেকে তো হাতের লেখা এই জন্য বসতে একটু কষ্ট হইতে পারে কিন্তু এখান থেকে আপনার একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এখান থেকে একটা স্ক্রিনশট আপনারা নিতে পারেন এই নকশাটা আপনারা বহস্পত অঙ্কন করেন ইনশাল্লাহ আজি সে যত কঠিন রিডার হোক না কেন সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ তো আজকে আলোচনাটা সেক্ষণে থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে তো আমার সাথেই থাকেন আমফিকিল্লাহুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার